তা আমাদেরকে উপদেশ মেনে চলতে হবে। আমি আমার বিষয়ের দিকে ফিরে আসি, লম্বা কথা হয়ে গেছে আদার সাইডে। কোনো মানুষ যদি চরিত্রবান হতে চায়, আমি আজকে একটা কথা পড়লাম, সুবহানাল্লাহ, আগে আমার একটা জানা ছিল। আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের ভূমিকাতে একটা কথা এনেছেন। আবু দাউদ সিজিস্তানি তিনি বলছেন, কাতাবতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসামিয়াতি আলফি হাদিসিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে এরকম পাঁচ লাখ হাদিস সংগ্রহ করেছি। তার মধ্য থেকে সাবিতুন সাবিতু আনহা, তার থেকে উপস্থিত বা আমার কাছে সাবেত মনে হয়েছে আরবাতা আলাফা হাদিস, চার হাজার হাদিস আমি সাবেত পেয়েছি, যেটা সূত্রের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে, যিনি তার কিতাবে সেই হাদিসগুলো এনেছেন। তাদের তিনি বলেন এই চার হাজার হাদিস এমন হাদিস, তার মধ্যে এমন চারটা হাদিস আছে, ওহিয়া তারজিউ ইলা আরবাতা আহাদিসিন, ওই চার হাজার হাদিসকে মাত্র চারটা ব্যাগের মধ্যে ভরে দেওয়া যাবে। তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছে সমস্ত হাদিস আপনি মুখস্থ না জানলেও, সমস্ত হাদিসের উপর আপনি আমল না করলেও, যদি মাত্র চারটা হাদিসের উপর আমল করেন আপনার জীবন উত্তম হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তিনি বলতেছেন কি, ওয়াকফি লিল ইনসানি লিদীনিহি মিন যালিকা আরবাতা আহাদিস, আমার কাছে যে চারটা হাদিস প্রাধান্য পেয়েছে, তিনি বলতেছেন একটা মুসলিম একজন ব্যক্তি যদি প্রকৃত দিনদার হতে চায় তার জন্য এই চারটা হাদিস যথেষ্ট। তিনি এইভাবে বলেছেন। সে কি সেই চারটা হাদিস? যে চারটা হাদিসের উপর আমল করলে বা নিজের জীবনের বাস্তবায়ন করলে আপনি প্রকৃত মুসলিম হতে পারবেন। তার প্রথম হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। তিনি বলছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার হাদিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, একজন ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করে। এই হাদিসটি লাগবে, কারণ নিয়ত যদি ঠিক না হয় তাহলে আমাদের মধ্যে লোক দেখানো কাজ হয়ে যাবে, আমাদের মধ্যে লোভ হিংসা বিদ্বেষ জেগে যাবে। কিন্তু নিয়তের ভিত্তিতে যদি আমরা কাজ করি, আর নিয়ত যদি হয় আল্লাহর সন্তুষ্টি জান্নাত লাভ, তাহলে আমাদের কাজ করতে কোনো কষ্ট হবে না। তারপর দ্বিতীয় হাদিস কি তিনি বলেছেন, উত্তম চরিত্রবান হতে গেলে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, এই হাদিসটা লাগবে, যেটা ইমাম বুখারী তার বাউন্ন নম্বরে এনেছেন, ইমাম মুসলিম এই হাদিস এনেছেন, তার মাসাকাত পানি সেচের অধ্যায়ের মধ্যে এনেছেন এই নোমান বিন বাশিরের হাদিসটি। তিন নম্বর হাদিস তিনি বলেছেন মিন হুসনিল ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, একজন ব্যক্তির উত্তম চরিত্রবান হওয়ার লক্ষণ হলো, উত্তম মুসলিম হওয়ার লক্ষণ হলো যেই জিনিসের সাথে তার কোনো সম্পর্ক নাই সে ওটা জড়ায় না, ওখান থেকে সরে আসে সে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, এ সম্পর্কে দুই একটা কথা বলবো, আর একটা চার নম্বর হাদিসটা বলে নিই। চতুর্থ হাদিস হচ্ছে তিনি বলেছেন আর যুহুদু ফিদ দুনিয়া মানে ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকা ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফি মা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। এটা একটা হাদিস। আরেকটা কেউ বলেছেন যে এটা হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসি। একজন ব্যক্তি প্রকৃত মুমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা ভালোবাসে এটা তার ভাইয়ের জন্য ভালো না বাসবে। আপনি যে জিনিসটা চাচ্ছেন এটা আপনার ভাইয়ের জন্য চাইতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারবে তাহলে তার চরিত্র ঠিক হবে না। আপনি কি মনে করেন যে চারটা কথা কত গুরুত্বপূর্ণ? আরেকজন আলেম বলেছেন এই চারটা হাদিসও নয়, বরং এই চারটা হাদিসের চারটা বাক্য আপনার জীবনকে পরিবর্তন করে দিতে সক্ষম। তিনি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াতের মধ্যে ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, এই একটা লাইন আপনার জীবনকে শুধরে দেবে। আর নোমান বিন বাশিরের হাদিসটি লম্বা, তাতে কি আছে? আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামু কাসীরুম মিনান নাস। তারপরে বলেছেন মানি মানিত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফি শুবহাত ওয়াকা ফিল হারাম কাররাই হাওলাল হিমা ইউশিকু আইয়ারতা ফিহি আলা কুল্লি মালিকিন হিমা আলা ইন্না হিমাল্লাহি মাহারিমুহা আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। এটা অনেক কথা আছে, কিন্তু এই হাদিসের মধ্যে কি আছে? মানে তাকা শুবহাত, যেই ব্যক্তি সন্দিহান বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে নিল, ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, তাহলে সেই ব্যক্তি তার মান মর্যাদা এবং তার দ্বীনকে হেফাজত করে নিল। আপনার স্পষ্ট হারাম হারাম কাজে লিপ্ত মানুষ কোনো না কোনো বাহানায় সুদ খায়, কোনো না কোনো বাহানায়। তো এইভাবে মানুষের চরিত্র ঠিক হবে না। তো যেই ব্যক্তি নিয়ত ঠিক করতে পারবে, যেই ব্যক্তি সন্দিহান বিষয় থেকে নিজেকে বাঁচাতে পারবে, সেই ব্যক্তির দিন সেভ করতে পারবে। তৃতীয় হাদিস যেটা বলেছিলেন, কি বলেছিলেন? মিন হুসনিল মারইল মিন হুসনি মিন হুসনিল ইসলামিল মারই, একজন ব্যক্তির উত্তম চরিত্রের মুসলিম হওয়ার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস রাসূল বলেছেন, তারকুহু মা লা ইয়ানি, যেই কাজের সাথে তার কোনো সম্পর্ক নাই, কোনো ফায়দা নাই, কোনো মুসলিম সেই কাজে জড়াতে পারে না। কত বড় কথা বলেছেন, যেই কাজে কোনো সম্পর্ক নেই আপনার। আমাদের যে সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে দিয়েছেন, জানেন প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত দামি। আমাদেরকে বলা হয়েছে তুমি যদি মুসলিম হয়ে থাকো, প্রকৃত মুসলিম, তাহলে এমন কাজে তুমি সময় ব্যয় করতে পারো না যেই কাজে তোমার কোনো ফায়দা নাই। বলেন তো দেখি, পাশের পুকুরে মাছ ধরা হচ্ছে, সেখানে মানুষ মাছ ধরতেছে টিকেটে, আপনি দাঁড়িয়ে আছেন পারে, ছয় ঘন্টা হয়ে গেল, কে কয়টা মাছ পেল আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন। আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনার পাশের লোক সে অনেকগুলো মাছ পাইছে, আপনি কষ্ট করে দাঁড়িয়ে থেকে থেকে দেখেছেন বিদায় তার দয়া হয়ে গেছে, যাওয়ার সময় বড় রুইটা আপনাকে দিয়ে গেছে? হয় নাই? আচ্ছা, রুইয়ের বাচ্চাটা মনে দিয়ে গেছে, ওটাও হয় নাই। সুবহানাল্লাহ।
আমরা বুঝি এগুলো, আমরা মুসলিমরা বুঝি যে এখান থেকে আমার চারানার কোনো ফায়দা নাই, বুঝি না? কিন্তু আপনি ঠায় দাঁড়িয়ে আছেন, ছয় ঘন্টা হয়ে গেছে, আপনার কোনো খবর নেই। এখন পর্যন্ত দুই হাজার বাইশ সাল চলতেছে, নেটের যুগ, এখন পর্যন্ত বাজারের মধ্যে ডুগডুগিওয়ালা ওই সাপের খেলা দেখায়, আপনি গোল হয়ে দাঁড়িয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা। আপনি কি মনে করেন কিসের ফায়দা আপনার এখানে? আর এটা তো একটা দুনিয়াবি আচরণ দিলাম। এবার বলেন তো দেখি, এই যারা খেলতামশাকে কেন্দ্র করে রাতের দুইটা বাজে আড়াইটা বাজে জেগে ফুটবল খেলা দেখতেছে, আপনার আজকে কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কি জিনিস? তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলিম হতে হবে এমন যে যেই জিনিসে যেই কাজে তার কোনো ফায়দা নাই, সে কাজে সে জড়াতে পারে না। যদি সে তার চরিত্রকে ঠিক করতে চায়, যদি সে প্রকৃত অর্থে একটা মুসলিম হতে চায়, তাহলে সে কোনোদিন আলফাল কাজে নিজেকে জড়াতে পারে না, যে কাজে তার কোনো লাভ নাই। আর আজকে আমাদের স্কুল কলেজের মেয়েরা, স্কুল কলেজের ছেলেরা অধিকাংশ সময় কাটে তার মোবাইলের সাথে, আর ভালো কাজে নয়, কি কাজে? গেমস খেলে তারা, গেমস। এই গেমস খেলে আপনার চরিত্র যেমন নষ্ট হচ্ছে, আপনার জেনারেশনও ধ্বংস হয়ে যাচ্ছে। কি ফায়দা আপনার এই গেমস খেলে? কি এমন শিখলেন আপনি এখান থেকে যেটা আপনার জীবনে আপনি কিছু হতে পারবেন? কি শিখলেন? মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম খড়কুটার মতো তো সৃষ্টি করে নাই, কারণ মুসলিমের প্রত্যেকটা সময়ের একটা মূল্য আছে, একটা কদর আছে। আল্লাহ বলছেন এটাকে কদর করো। তুমি জান্নাতের জন্য সৃষ্টি হয়েছে বান্দা, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আপনি কি মনে করেন গেমস খেলে জান্নাত চলে যাবেন? এটা তো মুসলিমদের তরিকা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন কোরআনে জানেন? দয়াময়ের বান্দা যারা, ইবাদুর রহমান লা ইয়ামশ ওয়া ইবাদুর রহমান ইয়ামশুনা ফিল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এখান থেকে আয়াতগুলো শুরু হয়েছে যে দয়াময়ের বান্দা কেমন হবে, তাদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় বলেন, লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল লাগwi মাররু কিরামা। দয়াময়ের বান্দা যারা হবে তারা কোনোদিন মিথ্যা সাক্ষী দিতে পারে না, মিথ্যা সাক্ষীর সাথে তার কোনো সম্পর্ক হতে পারে না। এবং ওয়াইজা মাররু বিল লাগwi, যখনই চলতি পথে কোথাও গিয়ে যদি কোনো লাগো কাজ দেখতে পায় যেখানে অনর্থক নিরর্থক কাজ হচ্ছে, মাররু কিরামা, সে তার সম্মানকে বাঁচিয়ে সেখান থেকে প্রস্থান করে। কিন্তু আমি আর আপনি সে লাগো কাজের আবিষ্কারক, সে লাগো কাজের প্রচার প্রসারক, আপনার বাড়ির বিল্ডিং বানিয়ে দিয়েছেন আপনার দলের ওই পতাকার কালার দিয়ে। আপনার বিল্ডিং এর মধ্যে বিশটা পতাকার কম হবে না, আপনি লাগিয়ে বসে আছেন, প্রত্যেক ভাড়াটি একটা করে পতাকা, আপনার বিল্ডিংটাকে যেন একবারে মানে একটা কি বানিয়ে ফেলেছেন জানি না। তাই হবে, ব্যতিক্রম তো কিছু হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মুসলমানদের চরিত্র তেমন হওয়ার কথা ছিল না।
আরে যদি আপনি সৌদি আরবেরও সাপোর্ট করেন এই ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে, তারপর আপনি পাপী, তারপর আপনি অপরাধী। কারণ খেলাধুলা দিয়ে ইমান পরীক্ষা করা যায় না। এটা জিহাদের ময়দান নয় যে সৌদি আরব আর্জেন্টিনার বিরুদ্ধে জিহাদ করে জিতে গেছে। আপনার ইমান যদি পরীক্ষা করতে চান তাহলে ফজরের সময় যে আজানটা হবে না, হাইয়া আলাস সালাহ, আপনি এটার জবাব দিয়ে দেখান। এটা হচ্ছে ইমানের পরীক্ষা। কিন্তু কোন দল কতটা গোল দিয়েছে, কে জিতেছে, এটা খবর নিয়ে আপনার এক টাকারও লাভ হবে না, এক টাকারও লাভ হবে না, বরং আপনার আত্মাটা নষ্ট হয়ে যাচ্ছে, খেলতামশার দিকে আপনি ঝুঁকে যাচ্ছেন। এটা কোনোদিন আমাদের শরীয়ত এলাও করে না, কোনোদিন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইনি যে আমরা এরকমের বেদিনের মতো জীবনযাপন করি, এটা রাসূলুল্লাহ চাইনি। রাসূলুল্লাহ সবসময় আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন পরকালমুখী হই। রাসূলুল্লাহ কি বলছেন? ওয়াল্লাহি মা মাসালুদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলুহু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা তারজিয়া। রাসূলুল্লাহ বলেছেন এই দুনিয়ার উদাহরণ হচ্ছে পরকালের তুলনায় এমন যে কোনো ব্যক্তি যদি জানতে চায় যে আল্লাহ তার জন্য পরকালে কেমন জীবন রেখেছেন, সে যেন সমুদ্রের কিনারায় চলে যায়। রাসূলুল্লাহ নিজের বাড়ির পুকুরের কথাও বলেন নাই, নদীর কথাও বলেন নাই, বলছে ফালিয়া ইয়াম্মে, মানে সে সমুদ্রে চলে যাক এবং তার একটা আঙুল সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিক এবং সমুদ্রের মধ্যে আঙুলটা ডুবিয়ে দিয়ে বের করে নিয়ে আসুক এবং দেখুক কতটা পানি তার আঙুলের সাথে উঠে আসছে। ওই যতটা পানি তার আঙুলের সাথে উঠে আসবে, কতটা? এক ফোঁটা। রাসূলুল্লাহ বলছেন এই এক ফোঁটা হচ্ছে দুনিয়া। যদি কাউকে পুরো দুনিয়ার মালিক করে দেয় তাহলে সমুদ্রের তুলনায় সে যেন এক ফোঁটা পানির মালিক হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ পর্যন্ত পুরো পৃথিবীর মালিক কাউকে বানান নাই, ওই এক ফোঁটার মালিকও বানান নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে ওয়াদা করেছে, বান্দা এক ফোঁটা নাই, পুরো সমুদ্রের পানি যত তোকে আমি ততটার মালিক করে দেব। এটা হচ্ছে জান্নাত, এটা হচ্ছে পরকাল। কিন্তু আমরা সেই পরকালটাকে হারিয়ে ফেলতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরান ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলান ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন ফাকুনু আবনাইল আখিরা ওয়ালা তাকুনু আবনাইদ দুনিয়া। দুনিয়া এবং পরকালের সন্তান রয়েছে। দুনিয়া তোমাকে সামনে রেখে পেছন দিকে সরে যাচ্ছে, আর কবর তোমার সামনের দিক থেকে ধেয়ে আসতেছে। বান্দা, তুমি দুনিয়ার সন্তান হয়েও না, তুমি পরকালের সন্তান হও। কিন্তু আমরা বেঁচে আছি দুনিয়া নিয়ে। দুনিয়ার জীবনটাই যেন আমাদের কাছে আজকে প্রাধান্য পেয়ে বসে আছে। এটা তো হওয়ার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, বান্দা তোমরা প্রত্যেকে মরবে, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য সারসংক্ষেপ কথা হলো, আমাদের ওয়াজ মাহফিলগুলোতে আমরা শুধু এতটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, যেই মেসেজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরজ হওয়ার আগে দিয়েছিলেন, এখন কেন যেন মনে হচ্ছে সেটা বাংলার জমিনে হানাফি বলেন, শাফি বলেন, যে কোনো মাযহাবের অনুসারীদের লোক বলেন, দিনী বলেন, বেদিন বলেন, আহলে হাদিস কি জিনিস, সব জায়গায় আমাদেরকে এখন এই মেসেজ দিতে হচ্ছে যে দেখেন আপনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হন।
ইসলামটা মেনে নেন, ইসলাম ধর্ম হক, এটা মেনে নেন। আপনি বলবেন হুজুর এটা তো আমরা মেনে নিয়েছি, আগেই জানি, আমরা তাহলে সুন্নাতুল জামাত, আমরা তো কোরআন সুন্নাহর অনুসারী। না, আপনারা ইসলাম মেনে নেন নাই। ইসলাম মেনে নিলে আপনাকে ইসলাম পালন করে দেখাতে হবে। ইসলামকে মেনে নিতে বলা হয়েছে, কারণ ইসলাম হচ্ছে নাজাত, ইসলাম হচ্ছে নাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি নিজের জীবনটাকে অন্য কোনো ভাবে পরিচালিত করে, সে কোনোদিন রেহাই পাবে না। আমাদেরকে ইসলাম মেনে চলতে হবে। শুধু ইসলাম ধর্মটা বললেই আপনি নাজাত পেয়ে যাবেন না। আপনি ভাববেন না যে আমরা হুজুর সবাই চালাক, যে আমরা জেনে গেছি কবরে কি প্রশ্ন করা হবে। এটাই না প্রশ্ন করা হবে, মান রব্বুক ওমা দীনুক ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম বা মান হাযার মা ওমান ওমা নবিয়ুকা, এটাই নিয়ে প্রশ্ন করা হবে। আপনি বলবেন হুজুর এই কথা তো আমরা অনেক আগেই মুখস্থ করে রেখেছি। মরার সময় ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে আমরা বলে দেব রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বলেন তো দেখি, এই যে যারা এই চালাকি করে এই প্রশ্নগুলো মুখস্থ করে রেখেছেন, আপনার চালাকি কাজে আসবে? কেমনে আসবে না? দলিল কি? কবরে তো আমরা থাকবো না, আপনার চালাকি কাজে আসতেও পারে, যেটা আপনি মুখস্থ করে নিয়েছেন। মুখস্থ জিনিস আবার কেউ বলে নাকি? কিন্তু জেনে নেন, আমি একটা বাস্তব উদাহরণ দেখাবো আপনাকে। আপনার এই বিদ্যা যে কবরে কাজে আসবে না, এই মুখস্থ বিদ্যা, তার বাস্তব তো দুইটা জিনিস দেখাবো, একটা হাদিস দিয়ে দলিল দেবো আর একটা বাস্তবতা দিয়ে দলিল দেবো। এই কথা কে না জানে বলেন তো দেখি, যে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির মুখের সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি জান্নাতে যাবে। এই কথা কার অজানা? সবাই জানেন তো না? আমার বাপদাদারা জানতো, জানতো না? সবাই জানতো। আপনার সমাজের মানুষ মরে না মরে না? আপনাদের আমাদের আত্মীয় স্বজন মরছে কেউ? অনেকে মরছে, তাই না? দশটা লোক হাত তুলবেন যে আপনি এমন আপনার বংশের মধ্যে, আপনার গ্রামের মধ্যে এমন পাঁচটা লোক নাম বলুন তো দেখি আপনি, যে মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পেরেছিল। বলেন, তারা জানতো কি জানতো না? মুখস্থ করে নিয়েছে যে মরার সময় আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরবো, মুখস্থ করে নেয় নাই? পেরেছে বলতে? আপনার আমার কাছে কোনো রেকর্ড নাই, আছে? আমরা কেউ বলতে পারবো না যে এরকম পাঁচটা লোক আমার আপনার নজরে আসছে যেই ব্যক্তি এতটা চালাক ছিল যে বলেছে মরার সময় আমি তওবা করে নেব, আমি কিছুদিন যাক, কিন্তু মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পেরেছিল, এমন কোন রেকর্ড আপনার কাছে নাই। এটাই বাস্তব প্রমাণ যে আপনি জানেন রব্বি আল্লাহ, দ্বীন আল ইসলাম, এটা মুখস্থ তো করে নিয়েছি। তাহলে দুনিয়াতে যেহেতু মুখস্থ জিনিস কাজে আসে না, তাহলে কবরের ভিতরে তো আরেকটা জগৎ, সেখানে আপনি তো ফেরেশতা দেখলেই তো সবকিছু শেষ করে ফেলবেন।
সেখানে কিভাবে আপনার মুখ দিয়ে বেরোবে যে রাব্বি আল্লাহ দীন আল ইসলাম, কিভাবে বেরোবে? একটা সহজ রাস্তা আছে বের হওয়ার। আল্লাহ আপনার মুখ থেকে বের করে দিবেন, আল্লাহ বের করে দিবেন। আমি আর আপনি বলতে পারি আর না পারি, আমরা যদি আল্লাহর বান্দা হই, আল্লাহ আমাদের সাথে ওয়াদা করে রেখেছেন, বান্দা তুমি যদি মুসলিম হয়ে মরতে পারো তাহলে তোমার মুখ থেকে বের করে দেওয়ার দায়িত্ব আল্লাহর। এটা আল্লাহ ওয়াদা করেছেন। আপনি সূরা ইব্রাহিমে পাবেন সাতচল্লিশ আটচল্লিশ নম্বর আয়াতে, সূরা ফুসসিলাত হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরার একত্রিশ তিরিশ একত্রিশ এই আয়াতগুলোতে পাবেন, যেখানে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই জায়গায় বেরোবে ফেরেশতা নাজিল করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ায় মরার সময় এবং কবরে এই সাক্ষী দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। কি করতে পারলে জানেন? আবু দাউদে যে প্রশ্নটা আসছে না, যে মান রাব্বুক ওমা দীনুক ওমা ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তি জবাব দেবে। জবাব দিতে পারলে তাকে বলা হবে ওমা ইউদরিক, তুমি এই কথাগুলোর জবাব কিভাবে দিতে পারলা? একজন মুমিন বান্দাকে যখন জবাব দিয়ে ফেলবে রাব্বি আল্লাহ দীন আল ইসলাম, আর এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন জবাব দিয়ে ফেলবে তাকে বলা হবে ওমা ইউদরিক, তুমি এটা কি করে পারলা, কি করে জানলা যে এটা এটা সত্য উত্তরটা দিতে? তখন সেই ব্যক্তি যে কথাটা বলবে এটা হলো আমাদের দলিল, এটা হলো আমাদের পুঁজি। সেটা কি? সে বলেছিল কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কালাম পাঠ করেছিলাম, ও সাদ্দাকতু ও আমানতু বিহি, আমি ঈমান এনেছিলাম, ও সাদ্দাকতু, এবং আমি এটাকে সত্যায়ন করে চলেছিলাম। তার মানে আল্লাহর কালাম আপনাকে পাঠ করতে হবে, আল্লাহর কালামে যা আছে এটা বিশ্বাস করতে হবে এবং এটা দিয়ে জীবন গড়তে হবে। যেই ব্যক্তি ইসলামের উপরে জীবন গড়েছে এই ব্যক্তির মুখ থেকে আল্লাহ নিজে জবান খুলে দেবে যে তোমার রব আল্লাহ, তোমার দিন ইসলাম, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মুখস্থ বিদ্যার কাজ হবে না। দেখেন আমাদেরকে ইসলামের ছায়াতলে আসতে হবে। ইসলামকে আল্লাহ নিয়ামত বলেছেন, ইসলামের প্রত্যেকটা কাজ নিয়ামত। আপনি যেটা ধরেন না কেন, সালাত থেকে নিয়ে শুরু করে আপনার পোশাক আশাক, আপনার বিহেভিয়ার যেটা অ্যাটিটিউড, আপনার চালচলন, আপনার ভদ্রতা, আপনার লেনদেন, আপনার ওঠা বসা, এমনকি ঘুম, খাদ্য পর্যন্ত, যদি সেটা ইসলামের নিয়ম মাফিক চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এগুলো প্রত্যেকটা এক একটা নিয়ামত। নিয়ামত বলেছেন আল্লাহ। কিন্তু আজকে মুসলিমদের কাছে ইসলাম হয়ে গেছে বোঝা। আমাদের মা বোনরা পর্দাটাকে বোঝা মনে করে, যেটা আমাদের উপর একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। না, এটা বোঝা চাপানো হয় নাই, বরং আল্লাহর পক্ষ থেকে এটাকে নিয়ামত বলা হয়েছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তারপরের শব্দটা কি? ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ বলেছেন বান্দা, আমি তোমাদের জন্য শুধু দ্বীনকে পূর্ণ করি নাই, বরং আমার নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি।
ইসলামের এক একটা ইবাদত আপনার জন্য কাল কিয়ামতের মাঠে বড় ধরনের প্রাইজ অপেক্ষা করতেছে। জানেন একটা হাদিসের মধ্যে কি আছে? জুমার দিন জান্নাতে বাজার মিলবে, হাট মিলবে জুমার দিন। সেখানে প্রত্যেকটা মুমিন যাবে, যে দেখতে পাবে কিছু জিনিস এমন, এত সম্পদ, এমন কিছু মূল্যবান জিনিস যেটা তাকে এখন পর্যন্ত দেওয়া হয় নাই। আমরা যেমন বাজারে গেলে দেখি না কত দামি দামি জিনিস, আমাদের সামর্থ্য থাকে না কেনার, শুধু খালি দেখে হাতিয়ে চলে আসি যে আরে কত টাকা, কত কিছু, যে কোনো জিনিস আপনি দেখতে পান। জান্নাতে বাজারে যাবে মুমিনরা এবং তারা হাতাবে, দেখবে কত দামি জিনিস যেটাতে এই পর্যন্ত আমি আর দেখি নাই। কিন্তু সেখানে বিক্রেতা হচ্ছে ফেরেশতা, মালাইকা, আর ক্রেতা হচ্ছেন আপনি। টাকা কি? ইসলামের নিয়ামত, যেটা আল্লাহ বলেছেন এটা নিয়ামত। আপনি দুনিয়াতে যা যা করেছিলেন ওগুলো হচ্ছে নিয়ামত। যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকির সবসময় করত, রাসূল সাল্লাম বলেছেন কি, গিরাস, যে হে নবী আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, তুরবাতু তাইয়িব, জান্নাতের মাটি হচ্ছে পবিত্র, উর্বর এবং ফিল্ড খালি পড়ে আছে, আপনার উম্মত যেন সেখানে চাষাবাদ করে, গাছ লাগায়। রাসূল বলছেন অমাল গিরাসুল জান্নাহ, জান্নাতের গিরাস সিড, যেটা এস ডাব্লিউ ডি সিড, বিচি কি সেটা, জান্নাতের বিচি কি, আমার উম্মত কিভাবে লাগাতে পারে? রাসূল বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, তার নামে তার জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু।